সারাদিন রোজা রাখার পর এরকম মজার মজার খাবার পেলে যেন পেট ভরে তৃপ্তি মিটিয়ে খাওয়া যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করি সকলেই ভালো আছে। প্রতিদিনের মতো ইফতার পরেই তো মা রান্না করতে চলে আসলো। আজকে সব মা মজার মজার খাবারগুলো রান্না করবে। এই মজার খাবারের ভিতর একটা আমার পছন্দের খাবার রান্না করবে, যেটা পেলে আমি পেট ভরে তৃপ্তি মিটিয়ে খেতে পারি। তো সেটা একটু পর রান্না করছে। তো প্রথমেই মা মাছগুলোকে ভুনা করে নিবে, তাই আর কি ভেজে নিল একটু। আর এটা কি মাছ আমি নাম ভুলে গেছি। মাছ যেহেতু আমি খুবই কম খাই, তাই মাছের নাম আমি তো এরকম জানিও না, চিনিও না। তো এদিকে মাছ ভুনার জন্য তো প্রথমে মা মাছগুলোকে ভেজে নিল, তারপর দিয়ে দিল পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিগুলোকে একটু লাল করে তারপর দিয়ে দিল টমেটো। টমেটোগুলো হালকা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিল সব মশলাগুলো। তো প্রথমে দিয়ে দিল আদা আর রসুন বাটা, তারপর দিয়ে দিল পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিবে। তারপর দিয়ে দিল পরিমাণ মতো পানি। আর এভাবে করে মাছ ভুনা করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর মাছ ভুনাতে টমেটো দিয়ে রান্না করলে কিন্তু আরো বেশি ভালো লাগে। আমাদের ঘরে মাছ সবজি দিয়ে রান্না করার চেয়ে মাছ ভুনাটাকে বেশি পছন্দ করে। সবজি দিয়ে রান্না করলে তো এরকম খাওয়া হয় না, ভালো লাগে না, তাই আর কি মা সবসময় মাছ ভুনা করে দেয়। তো মাঝে মাঝে আর কি সবজি দিয়ে রান্না করা হয়। ঝোলটা একটু শুকিয়ে আসার পরেই তো মা ভাজা মাছগুলো দিয়ে দিল। আর এই তো ভাজা মাছগুলো দিয়ে একটু জিরা ফাঁকি দিয়ে দিল। আর জিরা ফাঁকি দিয়ে দিলে কিন্তু ঘ্রাণটা অনেক ভালো আসে। ঝোলটা শুকিয়ে আসার পরে যে নামানোর আগে মা ধনে পাতাগুলো দিয়ে দিল। আর মাছের তরকারিতে ধনে পাতা না দিলে নাকি ভালোই লাগে না, এটা হচ্ছে আমার মায়ের কথা। মাছের তরকারিতে ধনে পাতা দিলে নাকি ঘ্রাণটা অনেক ভালো আসে, খেতে অনেক ভালো লাগে। আর এই তো হয়ে গেল মাছ ভুনা। মাছ রান্না শেষ করে তো মা এখন রান্না করবে dal diye pat shak, আর সাথে থাকবে বোম্বাই মরিচ। এই খাবারটা হচ্ছে এত এত মজার খাবার। ডালের এই তরকারিটা রান্না করা অনেক বেশি সহজ। প্রথমে ডালগুলো ধুয়ে একটু বসিয়ে দিল, তারপর দিয়ে দিল আদা আর রসুন বাটা, সাথে দিয়ে দিল কয়েকটা তেজপাতা। তারপর ডালটা একটু সিদ্ধ হওয়ার পরেই তো দিয়ে দিল হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ।
পর দিল।
তারপর দিয়ে দিল পাট শাকগুলো, আর সাথে দিয়ে দিল কাঁচা মরিচ আর বোম্বাই মরিচ। এই ডালটা স্বাদ হয় বিশেষ করে বোম্বাই মরিচের কারণে, কারণ বোম্বাই মরিচের যে ঘ্রাণটা এটাতেই অনেক বেশি মজা করে তোলে তরকারিটা।
এটা।
এই তরকারিতে বোম্বাই মরিচ না দিলে মনে হয় যে এটা স্বাদই থাকে না। বোম্বাই মরিচ কিন্তু এভাবে ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে। আমার তো বোম্বাই মরিচের ঘ্রাণ অনেক বেশি ভালো লাগে। এই ডালটা কিন্তু অন্য শাক দিয়েও রান্না করা যায়, কিন্তু পাট শাকের মতো এত মজা হয় না অন্য অন্য শাকগুলো। পাট শাক দিয়ে রান্না করে খাবেন একবার, অনেক বেশি মজা পাবেন। খাবারটা আসলে অনেক বেশি মজার। এভাবে ডাল আর পাট শাক রান্না করলে যেন এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায় মাছ মাংস ছাড়াই। এই খাবারটা অনেক বেশি মজা, মাছ মাংসের চেয়ে বেশি মজা লাগে আমার কাছে এটা দিয়ে খেতে। আমাদের ঘরে সবাই এই ডালটা অনেক বেশি পছন্দ করে, তাই মাঝে মাঝে মা আর কি এইভাবে করে ডালটা রান্না করে। আর এই তো হয়ে গেল মজাদার ডাল পাট শাক দিয়ে। আর এদিকে হলুদ, লবণ, মরিচ দিয়ে মাখায় রাখছিল বেগুনগুলো, এগুলো ভেজে নেবে। আর গরম গরম ভাতের সাথে গরম গরম begun vaja খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। বেগুনের তরকারি চেয়ে যেন বেগুন ভাজাটা অনেক বেশি মজার হয়ে থাকে। বেগুনের তরকারি তো আমার কাছে একটুও ভালো লাগে না, এভাবে করে begun vaja দিয়ে ভাত খেতে আমার কাছে অনেক ভালো লাগে।
আর আমার জামাইয়ের তো বেগুনের তরকারি অনেক বেশি পছন্দ, তাকে যেভাবে বেগুন রান্না করে দেখ না কেন তার খেতে ভালো লাগে। এই তো সবগুলো begun vaja হয়ে গিয়েছে, আর এই তো আমিও খেতে বসে গিয়েছি গরম গরম begun vaja দিয়ে ভাত। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আর অবশ্যই ভিডিওতে কিন্তু একটা লাইক দিয়ে যাবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।